আমাকে যদি কেউ প্রশ্ন করেন ডক্টর ইনু সরকারের সরকারের যে উপদেষ্টা পরিষদ তার কোন উপদেষ্টা এই সরকারের মান সবচেয়ে বেশি ডুবিয়েছে আমার জবাব হবে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এটা ইনফ্যাক্ট গতকালের ঘটনা যেটা সবার সামনে এসছে সেটার জন্য না তার অনেক আগে থেকেই একটার পর একটা বিতর্কিত কাজ করে চলছেন এবং তিনি ক্ষমতায় বা দায়িত্বে আছেন এখনও এবং আমি ধারণা করি না মোটামুটি নিশ্চিত যারা আসিফ মাহমুদ একই জায়গায় থেকে যাবেন এক্ষেত্রে ডক্টর ইউনূসের আচরন বেশ খানিকটা আমার শেখ হাসিনার মত মনে হয় কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে আমি একটা কারণ খুঁজে পাই ডক্টর ইউনূসের ক্ষেত্রে কারণ খুঁজে পাই না আমি সেই জায়গায় যাব আমরা নিশ্চয়ই বাংলা ভিশন চ্যানেলের একটা নিউজ দেখেছি লম্বা একটা রিপোর্ট যেখানে আসিফ মাহমুদ সাজিব ভুঁইয়ার বাবা তার এলাকায় কি করছেন এবং উপদেশটা পুত্রকে ভিত্তি করে এক ধরনের মাফিয়া তন্ত্র তিনি সেখানে রিপোর্টে তাই বলা হয়েছে চ্যানেলটা বাংলা স্বাভাবিকভাবেই এই চ্যানেলকে বা এই রিপোর্টকে ডিনাউন্স করে দেওয়ার চেষ্টা করাই যায় করা হচ্ছে যেহেতু এই চ্যানেলটার মালিক জানাব ইশাক হোসেন মালিকদের মধ্যে তিনি আছেন এবং কিছুদিন আগে জানাব ইশাকের সাথে ঢাকা দক্ষিণের মেয়র হওয়া নিয়ে আসিফ মাহমুদ সজীব একটা সংঘাত ছিল তাই প্রশ্ন কেউ করতেই পারেন তুড়ি মেরে কেউ উড়িয়ে দিতেই পারেন যে সেই ধারণার বশবর্তী হয়েই সেটার জন্যই তিনি আক্রমণাত্মক হয়েছেন জানাব আসিফ মাহমুদের বিরুদ্ধে ব্যাপারটা কি এতটা সরল আমি প্রত্যেককে অনুরোধ করব এর মধ্যে অসংখ্য মানুষ এটা দেখেছেন আমি তারপরও প্রত্যেককে অনুরোধ করবো রিপোর্টটি একটু দেখে রাখার জন্য এটা নিয়ে বিস্তারিত কথা বলার সুযোগ নেই কয়েকটা ঘটনার এখানে উল্লেখ আছে আমি সেটা জাস্ট ক্রসটি আপনাদেরকে একটু জানাই কিছুদিন আগে মাদক ব্যবসায়ী এই অপবাদ দিয়ে একই পরিবারের মা কন্যা এবং পুত্রকে পিটিয়ে কুপিয়ে পাথর দিয়ে থেতলে হত্যা করা হয়েছিল বিভাতস একটা মব এখন বাংলাদেশ তো আর মব এভাবে না স্পন্টেনিয়াসলি তৈরি হয় না পরিকল্পনা করে এক ধরনের মব মানে মবের মতো দেখানো হয় আসলে এগুলো আসলে মব না সেই বিব্যাপচনে যেগুলো পরিকল্পিত এখানে দেখা যায় যে ঘটনাগুলো ঘটনাচার মধ্যে প্রচুর রাজনৈতিক দ্বন্দ্ব ছিল এবং রাজনৈতিক দ্বন্দ্ব গুলোর কারণেই আসলে এখানে হত্যাকাণ্ডটা হয়েছে এই রিপোর্টে যা বলা হচ্ছে এবং যে হত্যাকারী আছেন যে মদতে হত্যা হয়েছে তিনি যারা আসিফ মোহাম্মদ সাজিব বাবার আশ্রয়ে আছেন এবং তার খুবই ক্লোজ মানুষ এবং খুবই ইন্টারেস্টিং একজন আওয়ামী লীগের সময় একজন আওয়ামী লীগ করা চেয়ারম্যান ওখানে এখনো বহল তো বিয়তে আছেন এবং জানাব আসিফ মোহাম্মদ সাজিব ভূয়ার বাবার সাথে তিনি ঘুরে বেড়ান এবং তাকে নিয়েই আসিফ মোহাম্মদ সাজিব ভূয়ের বাবা এই কাজগুলো করেন আরো ইন্টারেস্টিং তথ্য আছে আওয়ামী এমপি ছিলেন ওই সিজে যিনি ইউসুফ আব্দুল্লাহ হারুন সম্ভবত তার ওখানে যখন নির্বাচনী ক্যাম্পেইন হয় সেই চেয়ারম্যান এবং আসিফ মোহাম্মদ সাজিব ভূয়ার বাবা আওয়ামী হয়ে সেই স্টেজে নৌকার পক্ষে ভোট চেয়েছেন রিপোর্টে আছে এগুলো সেই পরিবারের বেঁচে থাকা সদস্যরা পালিয়ে বেড়াচ্ছেন এবং তারা জীবনের হুমকির মুখে আছেন কারণ তারা এই ঘটনার সাথে ভুয়ার বাবা একে করছেন এটা একটা ঘটনা ঘটনার দিকে আমি একটু দৃষ্টি দিতে চাই তিনটা ঘটনার কথা আছে তিনটা পরিবার এলাকা ছাড়া এক ব্যবসায়ীর কথা আছে আমি সেটার দিকে যাচ্ছি না সবচেয়ে মর্মান্তিক এবং বিভৎস যে ঘটনা এটা ভয়ঙ্কর একটু আগে যেটা ঘটলো সেটা তো বিভৎসতম এই ঘটনাটাও আমাদেরকে অনেক টাচ করবে একজন স্কুল শিক্ষিকা তিনি সনাতন ধর্মের আসিফ বাবা যে স্কুলের হেডমাস্টার তার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিলেন তিনি সেই নারীর শিক্ষকের এক বিভৎস নির্যাতনের বর্ণনা তার নিয়ে আছে আমি শুনতে বলবো ওটা নেওয়া যায় না কিভাবে তাকে আটকে রেখে নির্যাতন করা হয়েছে ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা তাকে বিবস্ত্র করে ফেলার চেষ্টা হয়েছে করা হয়েছে অনেক ক্ষেত্রে জখম হয়েছে এখানেও মব পরিকল্পিত মব এক নতুন জিনিস বাংলাদেশে তারপর তাকে স্কুল থেকে বের করে গ্রামে অবমাননাকর ভাবে হয়েছে জানা যায় যেটা সেটা হচ্ছে আসিফ মাহমুদের বাবা স্কুলের টাকা চুরি করেছিলেন সেটা তদন্ত হয় সেটা নিয়ে ব্যবস্থা হয় সেই সময় এই শিক্ষিকা সেই স্কুলেই ছিলেন সেই খোপ তিনি উগ্রে দিয়েছেন কারণ তার এখন হ্যাডাম তৈরি হয়েছে না তার ছেলে উপদেষ্টা হয়েছে এবং এ অক্ষম মানুষের হাতে যে খুবই নন সিগনিফিক্যান্ট মানুষ তার হাতে যখন ক্ষমতার হ্যাডাম যায় তাদের পরিস্থিতি কোন জায়গায় যায় আমরা দেখতে পাচ্ছি ছেলে বলি আর বাবা বলি অত্যন্ত প্রান্তিক জায়গায় থাকা মানুষের হাতে ক্ষমতায় যাওয়ার এক বিভৎস বিভৎস পরিস্থিতি তৈরি কোন একদিন খোলা মেলা ভাবে হয়তো কিছু কথা বলবো বিভিন্ন জায়গায় আরো নানান কিছু ওর পুকুর দখল করো মাছের যে পুরো সব চাষ হচ্ছে সেটা সহ দখল করে ফেলো হেন কিছু নেই তিনি করছেন না থেকে হয় এই ক্ষমতা আমরা খুব ভালো মতো জানি না জানার কোনো কারণ নেই তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তিনি একবারই কথা বলেছেন ফোনে তিনি দেখা করেননি তিনি জানান যে তার ছেলে নির্বাচন করবে এই ভেবে শত্রু পক্ষ বা পক্ষ এসব করছে খানিকটা অফ টপিক হলেও বলে রাখি আমি এর আগে এটা নিয়ে ভিডিও করেছি একটা অধ্যাদেশ জারি হতে যাচ্ছিল এই অন্তর্বর্তী সরকার নিয়ে যেটা উপদেষ্টা পরিষদে পাশ হয়েছে এবং আসিফ মাহমুদ উপদেষ্টা পরিষদের সদস্য হিসাবে সেখানে ছিলেন এবং তারা অ্যাগ্রি করেছেন আমি দেখিয়েছিলাম ওটা আমি এটা দেখাতে যাচ্ছি না আপনারা যে কেউ খোঁজ মিলে জানবেন অ্যাগ্রে করেছিলেন যারা এই সরকারে থাকবে তারা কেউ নির্বাচন করবে না আসিফ মাহমুদ নির্বাচন কিভাবে করছেন কেন করছেন কেন কিভাবে প্রস্তুতি নেন তিনি শুধু সেটা না এলজিআরডি মন্ত্রী হিসেবে তার অনেক এই স্থানীয় উন্নয়নের বরাদ্দের ক্ষমতা আছে তিনি সেগুলো ব্যবহার করছেন ভালোমতো প্রত্যেকটা কনফ্লিক্ট অব ইন্টারেস্ট কিন্তু উনি করে যাচ্ছেন আমি প্রিভিয়াস কিছু জিনিস যোগ করতে চাই তার বাবার সূত্রে তার বাবা একবার ঠিকাদারি লাইসেন্স করেছিলেন ও হঠাৎ করে পরে এটা যখন প্রাথমিকভাবে এটা নিয়ে এক ধরনের অস্বীকারের প্রবণতা ছিল কিন্তু পরে যখন দেখা গেল এটা সত্য এটা জেনুইন ডকুমেন্ট বেরিয়ে গেছে তখন তিনি স্বীকার করেছিলেন এবং তার বাবাকে ভুল বোঝানো হয়েছিল তিনি সরল বিশ্বাসে তিনি সরল বিশ্বাসে এসব করেছেন ও এখানে একটু বলে রাখা ভালো যে স্কুল টিচারের ক্ষেত্রে বিভৎসতা ঘটনা হলো সেখানে আসিফ মাহমুদের বাবাকে ভিডিওতে দেখা যায় যে কেউ দেখতে পারেন আবার বলছি ভিডিওটা রিপোর্টটা পুরো দেখে নেবেন যাই হোক তার বাবা নাকি সরল বিশ্বাসে ওই ঠিকাদারি লাইসেন্স করেছিলেন আমরা সরল বিশ্বাসে যেন মেনে নেই তিনি এটা এক্সপেক্ট করছেন সরি আমরা মন্ত্রী টন্ত্রী না কিন্তু আমাদের মাথায় খানিকটা বুদ্ধি শক্তি আছে কেন এই সব ঠিকাদারি লাইসেন্স করা হয় সেটা আমি জানি আমরা জানি আরো কয়েকটা জিনিস একটু যোগ করতে চাই তার এপিএস কে দায়িত্ব থেকে সরানো হয়েছে শুধু সেটা না তাকে দুদক ডেকেছে তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে তার বিদেশ যাত্রা স্থগিতা দেশ আছে মানে দুদক যথেষ্টই প্রমাণ বা তথ্য তাকে নিয়ে পেয়েছে এখন আমার প্রশ্ন হলো এপিএস খারাপ উপদেশটা ভালো উনি সৎ কিন্তু আমরা এটুকু কাণ্ড জ্ঞান আমাদের আছে দিয়ে আমরা বুঝতে পারি আমরা বুঝতে পারি এপিএস এর এই টাকার উৎস এই হ্যাডাম তৈরি হয় আসলে একজন উপদেষ্টার কারণে খুব সহজ রকেট সায়েন্স না সেই উপদেষ্টাকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না বলছি না তিনি সরাসরি তাই কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না হয়নি দুদক কেন তাকে ডাকেনি সরকার কেন তাকে এই ব্যাপারে ইভেন দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার মতো বিষয় হতে পারত এটা উচিত ছিল শুধু সেটা না তিনি একটা গর্হিত অন্যায় করেছেন তারও কিছুদিন আগে আমাদের মনে থাকার কথা জানা হাসরাত আবদুল্লা যখন সেনা প্রধানকে নিয়ে একটা স্টেটাস দিয়েছিলেন যে তাকে রিফাইন্ড আওয়ামী লীগ তৈরি করার ব্যাপারে কনফিউন্স করতে চেয়েছেন ঠিক সেই সময়ের পরপর জানা আসিফ মাহমুদ একটা ইন্টারভিউ দিয়েছেন যেখানে তিনি প্রধান উপদেষ্টার সাথে সেনা প্রধানের এক ধরনের কনফ্লিক্ট তৈরির চেষ্টা জাতির সামনে করেছেন আমি ধারণা করি এটা উনি প্রধান উপদেষ্টাকে আগে একা একা ফিস করে বলেও ফেলতে পারেন কিন্তু পাবলিক তিনি বলছেন প্রধান উপদেষ্টা আসার আগে কিভাবে সেনা প্রধান তার প্রধান উপদেষ্টা হওয়া থেকে ঠেকিয়ে রাখতে চেয়েছিলেন ঘন্টার পর ঘন্টা নাকি সেটা নিয়ে কথা বলছে এটা জানাব আসিফ মাহমুদের কথা এবং শেষে নাকি সেনা প্রধান বুকে পাথর চাপা দিয়ে এটা মেনে নিয়েছিলেন মানে একটা সরকারের সিটিং উপদেষ্টা রকম একটা সাক্ষাৎকার দিতে পারে এই বিভৎস কাজ ঘটাতে পারে আমাদের অত্যন্ত টার্মোয়েলের টাইপে এবং এটা একটা সিন্ডিকেটেড প্ল্যান এবং এই আসিফ মোহাম্মদের এই সাক্ষাৎকার দেখি একজন খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সোশ্যাল ইনফ্লুয়েন্সার সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার দাবি করেছিলেন যে এটা তার পরিকল্পিত কারণ দুদিন আগে তিনি ওয়াকার কিছু একটা নেগেটিভ একটা কিছু পাবে বোমা ফাটাবে এটা উনি আগেই বলে রেখেছিলেন পরে এই ভিডিওটা দেখিয়ে তিনি বলেছেন ওয়াকা সেটা পেয়েছে তো তার মানে একজনের সাথে যোগ সাজসে তিনি এই কাজগুলো করছেন সরকারে বসে বসে এবং তাকে রেখে দেয়া হলো

যারা ভোগে আছেন প্রত্যেকে এই যে টিচার আছেন তার সরাসরি ছাত্র যে সনাতন ধর্মের যে নারী টিচারের কথা বলছি তার সরাসরি ছাত্র তিনি যারা বাসিফ মাহমুদ এরকম প্রত্যেকের মানে এটা না বোঝার কোনো কারণ নাই একটা স্কুলের নন সিগনিফিক্যান্ট একজন হেডমাস্টার নন সিগনিফিক্যান্ট একটা স্কুলের কিভাবে এতটা প্রতাপশালী হয়ে এটা পাওয়ারফুল হয়ে ওঠে সরকারে উচিত হতো নাসিফ মাহমুদকে পদ থেকে অপসারণ করা ডক্টর এই এত সব একটা ঘটনা এই এতগুলো যোগ করে করে সুষ্ঠু তদন্ত করা সেটা নিয়ে পদক্ষেপ নেওয়া কিন্তু আমি সেটা করবেন না তার এই প্রবণতা নেই আমি আসলে জানি না কারণটা কি শেখ হাসিনার সাথে মিলের কথা বলছিলাম শেখ এটা করতেন না কারণ স্বৈরাচার্যের এক ধরনের টেন্ডেন্সিটাকে তো ট্রে যে আমি অমনিপর্টেন্ট আমি এত সব শক্তি আছে আমার আমি কোনো ভুল করি না শেখ হাসিনা নিজেকে একটা গড লাইক ক্রিয়েচার মনে করতেন তেমন তিনি ভুলের উঠতে তিনি ফেরেস্তা ফলে তিনি কোনো রকম ডিজাস্টার ঘটনা মন্ত্রীকেও সরাতেন ডরাতেন না তো ডক্টর ইউনুস কেন সেটা করেন না অথচ ইন্টারভিউতে খুবই বিনয়ের সাথে তিনি বলেন যে আমরা তো ভুল করছি আমরা তো শিখছি এটা আমাদের কাজ না যদি এগুলো হয়েই থাকে ভুল শোধরানো তো চেষ্টা করা দরকার স্বরাষ্ট্র উপদেষ্টা আটারলি ফেল করেন তাকে সরানোর মতো কোনো পদক্ষেপ কোনো পরিবর্তনের কোনো চিন্তা তার মধ্যে নেই এটা হলো ইনএফিসিয়েন্সি আর এখানে তো ক্রিমিনাল অফেন্সের অভিযোগ আছে দুর্নীতির অভিযোগ আছে এবং এলাকায় তার বাবার মাফিয়াগিরির অভিযোগ আছে তাকেও সরাবেন না চাকরিদাতা জনাব ওয়াসিফ মাহমুদ তো এই গল্পтал করেন যে তিনিই ফোন করেছিলেন তো ডক্টরের কৃতজ্ঞতা দেখাচ্ছেন কৃতজ্ঞতা দেখাতে দেখাতে তিনি তার কত বড় সুনামের ক্ষতি করছেন নি ধারণা করতে পারছেন না এবং অবিষাস্যভাবে ক্ষমতা চেয়ারে বসে একই ধরনের অন্ধত্ব সম্ভবত সবারই তৈরি হয় কমার বেশি এটা তার মতো মানুষের কাছ থেকে আমরা এক্সপেক্ট করি নাই উচিত হতো অবিলম্বে এখন না আরো বেশ আগে আসিফ মাহমুদ কে ক্যাবিনেট থেকে সরিয়ে দেয়া উচিত হতো কিন্তু না সেটা করা হচ্ছে হয়নি করা হবে না আমরা এই জিনিসগুলো জাস্ট জেনে রাখলাম জেনে রাখা হলো এগুলো আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ